আমার মাকে লাইনে আনছি ভাই কথা বুঝতে পারেন না একটাই গোল আমার ছেলে কি হবে আমার আব্বা মারা গেছে আমার বয়স এখন সাত বছর কত বছর একা কোলে পিঠে করে তিনি আমাকে মানুষ কি পরিমাণ ডেডিকেশন যে আমার ছেলেকে আমি বড় করে এই পর্যায়ে নিয়ে যাব কথা বুঝতে পারছেন খেয়ে না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে না খেয়ে আমার এখনো মনে আছে এগুলো কথা আরেকদিন আলোচনা মজা করা হবে আমাদের কোন চুলা ছিল না চুলা চুলা স্টপ আছে না স্টপ আর স্টপের গুলো থাকতো ওইটা আমার আম্মা ফু দিয়ে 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 ধরাতো সেখানে একটা মানুষের ডিটারমিনেশন কেমন যে আমি এনি হওয়া আমার ছেলেকে ওই জায়গায় নিয়ে যাব। ঠিক আছে আমরা আমি নিজে বারবার বুঝিয়ে বুঝিয়ে মানে বুঝিয়ে বুঝিয়ে কখনো তর্ক হয়ে যায় না আমি এইটা এটা আমার দ্বারা হবে না এটা আমার প্রতিভা না আমাকে আব্বা যেখানে দিছিলেন সেই মাদ্রাসা আমাকে আবার ভর্তি করা ইত্যাদি ইত্যাদি করতে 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 আলহামদুলিল্লাহ দুই দিকে পড়া সৌভাগ্য হলো আলফহামদুল্লাহ শেষ পর্যন্ত তবে আমি এখনও তালেমে এলাম আমি মোটেই এখনও কোনো স্কলার বা আলেম বা সাইক হয়ে যাই না আমি আপনাদেরকে বলছি এইভাবে আমাকে নিয়ে আইবাস করবেন না বা কোনো প্রকার ফখরও করবেন না আর আমাকে নিয়ে উচ্চ উচ্চ প্রশংসা আমাকে ভাসাবেন না মিনিমাম আমার আমার ধারণা আমাকে আরো মিনিমাম চার থেকে পাঁচ বছর আরো গভীর মতো আলাদা করতে হবে তারপরে আপনাদেরকে আমি আরও কিছু দিতে পারব ঠিক আছে তো এই জন্যে আমরা কখনো এইভাবে না তো আমি বলতে চাচ্ছিলাম যে আমার মায়ের মতো মানুষকে আমি লাইনে আনছি এখন বিভিন্ন প্রোগ্রাম অনেক সময় এখানে ওখানে হয় জাস্ট ফোনে কথা হয় দেখা যায় যে ব্যস্ততার কারণে কখনো দেখাও হয় না এক মাস দেখাই হয়নি বা আমার বাচ্চার সাথে আমার দেখা নাই সাত দিন দশ দিন এমনও হয়েছে অনেক অনেকদিন এক মাস দেখা নাই জাস্ট ফোন করে যে প্রাউড অফ ইউ খালি বলে মাসাল্লাহ প্রাউড অফ ইউ এতটুকু বলে তো বললাম এখন আমি বলে কি বিশেষটা দিব আবার ঠিক আছে তো এত খারাপ ছিলাম না স্কুলে যে বিশেষ দিতে পারতাম না কিন্তু এখানে তো প্রতিবার মূল্যায়ন নাই প্রতিবার কোনো মূল্যায়ন আছে আর আমি বিশেষ ক্যাডার হয়ে আমার এমন একজনকে কেন স্যালুট করব যে ব্যক্তি একজন দুর্নীতিবাস মেজর কর্নেল আর্মি অফিসার বড় বড় যারা প্রতিভাবান মানুষ এরা এমন মানুষকে স্যালুট করে যারা ওর জুতো ওঠানোর যোগ্য না তাহলে এই গায়ের অধীনতার পরিচয় আমরা কেন দিব তো এইসব আমরা রিজাইন লেটার দিয়ে চলে আসবো দরকারই নেই কোথায় ছিলাম ভাই পিতা সাথে ভালো ব্যবহার করবো খারাপ ব্যবহার করবো না এটা একটা ব্যাখ্যা হতে পারে আর একটা ব্যাখ্যা আমার চরম দস্তু হার ব্যাখ্যা হচ্ছে শেষ জামানায় শেষ জামানায় ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা হালাল হারাম এর মানদণ্ডটা উল্টেজন ভালো বুঝতে পারছেন একটু ধৈর্য ধরেন ব্যাস্ট পাঁচ মিনিট শেষ জামানায় হক বাতিল সত্য মিথ্যা ন্যায় অন্যায় হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে দাসী মনিরকে জন্ম দেওয়ার মনে হচ্ছে পুরো ব্যাপারটাই উল্টে হয়ে যাবে সেই যুগ আসে নাই হক বাতিল হয়ে যাচ্ছে না বাতিলগুলো হক হয় নাই সত্যকে মানুষ মিথ্যা বলছে না মিথ্যাকে সত্য বলছে না সবচেয়ে আমানতদার ব্যক্তিকে খেয়ানতকারী বলছে না খেয়ানতকারী ব্যক্তিকে বলছে পবিত্র চরিত্র হলো ফুলের মতো পবিত্র তাই বলছে না এটা সেই যুগ চলতেছে কোনো সন্দেহ এটা হলো একটা আলামত কে

খালি পায়ের পায়ে স্যান্ডেল পরার যোগ্যতা ছিল না খালি গায়ের মানে গায়ে কাপড় পরা টাকা ছিল না রিয়াশাই মানে ছাগল চড়ায় যারা রাখাল রাখাল টাইপের মানুষ নগ্ন পদের মানুষ নগ্ন দেহের মানুষ এই রকম যারা মানুষ তারা ইয়াতুনা ফিলবুনিয়ান উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের কম্পিটিশন করবে প্রতিযোগিতা করবে ব্যাখ্যা করতে হবে আমি বলছি হাদিসে বলা হয়নি যে নির্মাণ করবে বলা হচ্ছে ইয়া চু না আরবি সিগা যারা বুঝেন ওলা মেকের আছেন আপনাদের এখানে তারা বেলি মনে গেছেন তারা জানেন এটা হচ্ছে একে অপরে কম্পিটিশন করা যে তুমি মানে দুই দশ করলে আমি এগারো তোমার এগারো তো আমার বারো তোমার বারো আমার বিশ এটা শুধু মানে আমাদের ঢাকা শহর না ঢাকা শহর বাংলাদেশ ভারত পাকিস্তান এই সেই সাবকন্টিনেন্ট মধ্যপ্রাচ্য পশ্চিম ক্যান্ডি পুরো বিশ্বে এখন এটা সরাই গেছে আজকে থেকে দুইশো বছর আগে আপনি ওই ওই সভ্যতাটা লাস্ট দুইশো বছর আপনি দেখবেন যে পুরো ওয়ার্ল্ডের মধ্যে এটা সরাই গেছে তাহলে এখন চিন্তা করেন যে হাদিস্তা নবী সাল্লাহাম কতটা এক্স্যাক্ট জায়গায় বলেছেন যে এই রকম হবে কে আমাদের আগে আমি তো প্রশ্ন করে দেখি এটা কিভাবে সম্ভব নগ্ন পায়ের নগ্ন গায়ের মানুষ কেমন অট্টালিকা নির্মাণ করতে পারবে আমরা তো আজ পর্যন্ত এক শতাংশ জমিও কিনতে পারব না হ্যাঁ কিভাবে সম্ভব আরো হতে পারে আরো ব্যাখ্যা আপনারা করতে পারেন একটা হচ্ছে রিভার সুদ সুদের মধ্য দিয়ে আপনি এভাবে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস এর প্রতিযোগিতা করতে পারে আর দুই নাম্বার হচ্ছে অন্যের সম্পদ আত্মসাত দুর্নীতি করে এই দুটো কাজের সম্ভব তার মানে সে জামানে এগুলো বাড়ে নাই রিবা সুদ বাড়ে নাই দুর্নীতি বাড়ে নাই এই দুইটা আলামতের মধ্যে অনেক আলামত পড়ে যাবে আল্লাহ পাক আমাদের সবাইকে এই হাদিসটা বোঝার তৌফিক দান করুন তাহলে কে দুটো সাইন বলে এই ব্যক্তি এবার উঠে গেলেন কোন ব্যক্তি উঠে সোজা হাঁটা শুরু করলেন চলে গেলেন এবার ফালাবিস না মালিয়া উমর ইবনে খাত্তাব বলেন সবাই চুপ করে বসে থাকলাম একদম চুপ কোনো শব্দ নাই তো এরপরে নবীজি নিজেই বললেন যে অমর হে অমর তাদরি মানে সাহেব তাদরি মানে সাহেব তুমি কি জানো যে এই ব্যক্তি কে ছিল যে জিজ্ঞাসা করে তো তিনি বলছেন আল্লাহ রসুল আল্লাহ এবং তার ভালো জানেন এটা কথা বলার আদৌ আল্লাহ এবং রসুল ভালো জানেন তখন তিনি বলছেন ইন্দাহু জিব্রাহিম ইন্দাহু সুফান আল্লাহ ইন্দাহু জিব্রাহিম তিনি হচ্ছেন জিব্রাহিম

এই হাদিসে নবী সাল আলী জীবনের শেষের দিকের হাদিস আমরা এই হাদিসের মধ্যে মৌলিকভাবে পাঁচটা বিষয় এক ইসলামের সংজ্ঞা পিলার কয়টা ভাই পাঁচটা দুই নাম্বার পেয়েছি ইমানের সংজ্ঞা পিলার কয়টা ওখান থেকে আমরা মুরজিয়া খারেজি দুটাই বুঝেছি মুরজিয়া খারেজি দুটাই বুঝেছি তাহলে খারেজিয়া কি তার মনে থাকবে তো কবিরা গোনাকার ব্যক্তিকে কাফের মনে করে আর যদি কেউ মানে স্বৈরাচারী শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলেন রাজি আচ্ছা তিন নম্বর হচ্ছে এহসান কাকে বলে কাকে বলে শুধু আল্লাহ রাব্বুল আলামিন হাজির নাজির জেনে ইবাদত করে এমন ভাবে করা যেন আমি আল্লাহকে দেখছি অথবা আল্লাহ পাক আমাকে দেখছেন বিশ্বাসের চার মৌলিক প্রশ্ন কি আমল এটা তবে ইসলামের মধ্যে কিয়ামত কবে হবে এই সচেতনতা থাকাটা জরুরি না জরুরি না নবী যখন বলেছেন সালি আসসাল আমি জানি না তিনি কি প্রশ্ন থামিয়ে দিয়েছেন আবার প্রশ্ন করেছেন আলামত বলেন তাও কয়টা আলামত বলা হয়েছে এখানে দুইটা দুটা বলেন দেখি কি কি জন্ম দিবার কারা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণী দেহের মানুষের আমাদের সবাইকে এই হাদিসটাকে বোঝার এবং আমন করে তফসিক দান করেন